আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি আমাদের দ্বিতীয় প্রজেক্ট ইয়াতে নাজিরপুর। এটা হচ্ছে আমাদের দ্বিতীয় প্রজেক্ট। এই জায়গায় দেখতে পারেন আমরা কিভাবে থাকি, কিভাবে রান্না বান্না হয়। আজকে মূলত আমাদের এই জায়গায় তরমুজের জার করা হইতেছে, তো সেগুলো আমরা দেখানোর চেষ্টা করবো। এই জায়গায় ভাই রান্না করতেছে, দেখতে পাইতেছেন। তো এই তো সামনে আমাদের এই যে ক্ষেত, এই জায়গায় আমাদের দশখানির প্রজেক্ট। তো সবাই দুপুরে একসাথে খাইতেছেন। আমার বাবা এই জায়গায় চারা দেখতেছে, এগুলো নার্সারি করা করা হয়েছে। এই নার্সারি আর কি আপনার ক্ষেত ওই জায়গায় হইতেছে কাজ, ক্ষেতের কাজ, আর এই জায়গায় নার্সারির চারা এগুলা বড় হয়ে যেতেছে। তারপরে এগুলা এই জায়গা থেকে উঠে আপনার মেইন জমিতে রোপণ করা হবে। এটাই যে আজকের এটার বয়স হচ্ছে দুই দিন, এটা হচ্ছে তিন দিন। আর এই যে এই পাশে আরো কিছু আছে, এগুলা মানে পর্যায়ক্রমে আঁক পাক করে। এটা হচ্ছে সবচেয়ে বড় চারা। এই যে আমি বিচিগুলো উঠে দিতেছি, এগুলা পরে নাই, কিছু কিছু আছে এগুলো হয়তো বা সমস্যা হতে পারে তাই। তো এই দেখতে পাচ্ছেন একটা জারে কিভাবে প্রসেসিং করতেছে। প্রথমে এই জায়গায় সার দেওয়া হয়েছে, আপনার চার পথে সার দেওয়া হয়েছে। তারপর সার দেওয়া এগুলো এখন সারগুলো মিক্সড করা হয়েছে। আর এই দেখতে পাইতেছেন আপনারা এই যে বন, যে বন আছে এগুলা বাইসে দিতেছে, কারণ যখন আপনার চারাটা রোপণ করা হবে তখন সারের এই জারে তো অনেক সার দেওয়া আছে, তো এই বন যদি থাকে জার, এটার বলে জার, তাহলে আপনার যে সার আছে ওগুলা চারাই পাবে না, ওগুলা আপনার বনেই খায় ফেলবে। তো আমাদের এই জায়গায় আজকে আটজন লোক কাজ করতেছে, দেখতে পাইতেছেন। এটাই যে বড় বড় চাক এগুলো সরে দিতে হবে, তারপরে এই যে বন আছে বনগুলো সরে দিতে হবে। তো আপনারা যারা এইভাবে করতেছেন আমাদের এই ভিডিও দেখলে মোটামুটি ইনশাল্লাহ ধারণা পাবেন। একেবারে সুন্দর করে এটার বন বাছতে হবে, তারপরে বড় বড় চাকগুলো বাছতে হবে, একেবারে ঝুরঝুরে করে দিতে হবে মাটি, যাতে আপনার কোনো চাকের সমস্যা না থাকে আর বনের সমস্যা না থাকে। তারপরে এটা এইভাবে চাপে রাখতে হবে, আপনার দুই দিন এটা চাপে রাখতে হবে। তো এই জায়গায় যে নার্সারিগুলো আমার করা হয়েছে সেগুলো আপনার পানি দেওয়া হইতেছে, মানে পানি বলতে পানি দিতেছে আর সাথে আপনার একটা ওষুধ দিতেছে যেন পোকামাকড় আক্রমণ না করতে পারে। অনেক সময় দেখা যায় যে এগুলা পোকায় ই করে সমস্যা করে, এই স্প্রেটা করে দিলে এটা আপনার পোকা যাবে না। যে স্প্রেটা করতেছে সেটা বলে সালফার। তো এগুলা এক ভাই আছে, সে এটা কাজ করতেছে, গাছগুলোরে মোটামুটি ভিজিয়ে দিতেছে। এই জায়গায় দুইটা কাজ হবে, একটা হলো আপনার গাছে পানিও দেওয়া হইতেছে, আর আরেকটা হইছে আপনার মানে সাথে ঔষধটা দেওয়া হইতেছে। তো এই জন্য ঔষধটা পানি দিলে আপনার গাছটা তাড়াতাড়ি বড় হবে, আর ঔষধ দিলে আর কি গাছ পচা রোধ হবে, গাছে পোকামাকড় আক্রমণ করতে পারবে না। তো আমরা কাজ করতে করতে একেবারেই সন্ধ্যা হয়ে গেছে। ইনশাল্লাহ আমাদের এই চ্যানেলে আপনি নিয়মিত এখন আপডেট পাবেন, আমরা নিয়মিত ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর আপনি আমাদের এই চ্যানেলে সব ধরনের মানে কৃষি সব ধরনের সম্পর্কে জানতে পারবেন, আমরা তরমুজ কিভাবে করি, তারপরে আমাদের আরো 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 প্রজেক্ট থাকবে এগুলো কিভাবে করি। তো আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা ইনশাল্লাহ সফলভাবে কাজ সম্পন্ন করতে পারি। আসসালামু আলাইকুম।